তুই নিষেধ করছিস যে কাকু কামড়াবি না, তুই কথায় কথায় খালি কামড় দিস
দুপচাঁচিয়া উপজেলা সদর থেকে দুই কিলোমিটার কালুরঘাট।
কেন? কামড় দিস তুই? তুই কানলে তোর লাভ নাই, কান্না করে লাভ নাই। বকা দিলে তুই কান্না করিস ঠিকই, চোখে পানি চলে আসছে ঝলঝলে, হ্যাঁ চোখে পানি নিয়ে চলে আসছিস, আর তুই হলো জন্য কামড় দিছিস কেন? কি জন্য? সমস্যা কি তোর?
নানা কাজের পাশাপাশি ভালোবাসা হসপিটাল
তোর জন্য ক্যাট ফুড কিনে নিয়ে আসলাম আজকে, নতুন ইয়ে লিটার নিয়ে আসলাম। হ্যাঁ তুই সবাই ভালোবাসে, আর তুই মন খারাপ করে চোখে পানি নিয়ে চলে আসছিস, একবার চোখ ভিজা হেলা দিছিস কান্না করতে করতে।
রাজশাহী জেলার অর্থনীতি চলেছে।
দেখো কান্না করে চোখটা ভিজে গেছে। তো কে মারে দিছে না বকা দিছে তো? হ্যাঁ
কষ্ট হয়। এই দিলাম না,
সঙ্গে দিয়েছে
কেন কান্না করা লাগবে?
কষ্ট করা লাগছে, কষ্ট করে।
হ্যাঁ কান্না করা লাগবে কেন? নাক ফুলে ফুলে
আনন্দ সেই ভরসায় করোনা মূলত এখানেও তৈরি হচ্ছে।
কামড় দিবে না হাতের ছেড়ে।